নমস্কার, আমি astrosreedeep। শনি এমন একটা গ্রহ যাকে কেন্দ্র করে কিন্তু সবার মধ্যে একটা ভয় ভীতি আতঙ্ক কাজ করে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে শনিকে নিয়ে এমনভাবে প্রচার করা হয়েছে, এমনভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে যে শনি হচ্ছে সবচেয়ে খারাপ গ্রহ, শনির মতো আর একটাও খারাপ গ্রহ নেই, শনি অত্যন্ত রাগী গ্রহ। সুতরাং এই গ্রহকে নিয়ে সবচেয়ে ভুল ধারণা সবার মধ্যে রয়েছে। যখন শনি সাড়ে সাতি চলে কিংবা শনির দশা অন্তর্দশা চলে, তখন মনে করা হয় যে এই পুরো সময়টা নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে চলতে হবে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। সুতরাং একটা ভয় ভীতি আতঙ্কের পরিবেশ কিন্তু জাতক জাতিকার মধ্যে থাকে। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ অন্যান্য গ্রহদের ফলও খারাপ হতে পারে যতটা শনির খারাপ হয়। তবে একথা সত্য, শনি যখন ফল দেন তখন কিন্তু অন্যান্য গ্রহদের তুলনায় যথেষ্ট বেশি পরিমাণে ফলদানের ক্ষমতাই শনির মধ্যে রয়েছে। আবার যদি শনি ফল দিতে না চায় তখন অন্যান্য গ্রহদের ফলদানের ক্ষেত্রেও বেশ কিছুটা সমস্যা হয়। জন্মকুণ্ডলিতে শনি যদি শুভ অবস্থায় অবস্থিত থাকে, সেক্ষেত্রে জাতক জাতিকা ভালো কর্ম যেমন করবে, ভালো কর্মের মাধ্যম দিয়ে জীবনের সফলতাও অর্জন করবে। সুতরাং শনি কিন্তু কখনোই খারাপ নয়। আজ যে আলোচনাটা হবে সেই আলোচনাটা বিশেষত এক ইম্পর্টেন্ট কনজাংশন নিয়ে। এই ইম্পর্টেন্ট কনজাংশনটা হচ্ছে রবি এবং শনির কনজাংশন। তবে মূল আলোচনা যাওয়ার আগে আমরা কিন্তু প্রথমেই এই দুই গ্রহের কারকত্ব সম্পর্কে একটু ধারণা নেব। রবি হচ্ছে আত্মা, রবি আমাদের উইল পাওয়ার, রবি আমাদের চেতনা, রবি আমাদের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, প্রসিদ্ধির একটা কারক গ্রহ। রবি আমাদের পার্সোনালিটি, রবি আমাদের ব্যক্তিত্ব, অর্থাৎ রবি হচ্ছে আমাদের শরীর। রবি ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। অন্যদিকে শনি হচ্ছে পরিশ্রম, শনি সমস্যা, শনি দুঃখ, সংঘর্ষ, আবার তার সাথে সাথে শনি হচ্ছে কর্মফলদাতা। সুতরাং শনি কর্ম প্রধান এবং রবি হচ্ছে আত্মা। কর্ম এবং আত্মা একত্র মিলিত হয়ে যদি শুভ রাশিতে অবস্থিত হয়, শুভ স্থানে এবং শুভ গ্রহ দ্বারা যদি দৃষ্ট হয়, সেক্ষেত্রে প্রসিদ্ধি, সফলতা, ক্ষমতার একটা কম্বিনেশন তৈরি হয়। রবি এবং শনি পিতা পুত্র। এই পিতা পুত্র হলেও কিন্তু একে অপরের সম্পূর্ণ বিপরীত। যখন দুটো বিপরীত গ্রহ একে অপরের সাথে অবস্থিত থাকবে কিংবা একে অপরকে দৃষ্টি দেবে, তখন কিন্তু ফল সংঘর্ষপূর্ণ হয়।
তবে এক্ষেত্রে এই যে কম্বিনেশন, রবি শনি পিতা পুত্রের যে কম্বিনেশন, সেই কম্বিনেশনে জাতক জাতিকার জীবনে ফল খারাপ হবে নাকি ফল ভালো হবে, সেটা জানার জন্য আমাদের বিশেষ কিছু বিষয়ের দিকে একটু নজর রেখে চলতে হবে। প্রথমত দেখতে হবে যে রবি এই জন্মকুণ্ডলিতে কারক গ্রহ না মারক গ্রহ, তার সাথে সাথে শনিও কারক গ্রহ না মারক গ্রহ। জন্মকুণ্ডলিতে রবি শনির যে ডিগ্রিগত পার্থক্য, সেই পার্থক্য যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে কিন্তু এই যোগের ফল কমজোরি হবে। রবি শনি কোন নক্ষত্রে অবস্থিত, রবি শনি কোন রাশিতে অবস্থিত। ধরা যাক রবি জন্মকুণ্ডলিতে লগ্ন ভাবের অধিপতি, পঞ্চম ভাবের অধিপতি কিংবা ভাগ্যভাবের অধিপতি হয়ে যদি শুভ রাশিতে অবস্থিত থাকে, মিত্র রাশিতে অবস্থিত হয়, স্বক্ষেত্রে অবস্থিত হয় কিংবা উচ্চ ক্ষেত্রে যদি অবস্থিত হয় এবং নক্ষত্রগতভাবে শনির থেকে বলবান হয় এবং শনি যদি রবির তুলনায় কমজোরি এবং মারক গ্রহ হয়, সেক্ষেত্রে কিন্তু ফল মারাত্মক ভালো হবে। অন্যদিকে রবি যদি লগ্ন ভাবের অধিপতি, পঞ্চম ভাবের অধিপতি অথবা ভাগ্য ভাবের অধিপতি হয়ে যদি ষষ্ঠ ভাব, অষ্টম ভাব অথবা দ্বাদশ ভাবে অবস্থিত হয় এবং কমজোরি কিংবা নিচস্থ ভাবে যদি অবস্থিত হয়, তার সাথে সাথে শনি মারক গ্রহ হয়ে যদি রবির তুলনায় বলবান হয়, সেক্ষেত্রে সেই ফল কিন্তু মারাত্মক অশুভ হবে। লগ্নকুণ্ডলিতে রবি শনি যদি একসাথে অবস্থিত থাকে এবং নবাংশ কুণ্ডলিতেও যদি রবি শনি একসাথে অবস্থিত হয়, সেক্ষেত্রে কিন্তু এই যোগ প্রবল হবে, অর্থাৎ তার ফল মারাত্মক ভালো হবে। মনে রাখতে হবে রবি আগুন অর্থাৎ তাপ, তো এই যেইভাবে রবি অবস্থিত থাকবে সেই ভাবকে কিন্তু দগ্ধ করবে, যে ভাবে দৃষ্টি দেবে সেই ভাবের ফল কিন্তু প্রসারিত করবে, সেই ভাবের ফল শুভ হবে। কারণ সূর্যের কাছে যাওয়া সম্ভব নয়, সূর্যের কাছে গেলে পুড়ে যেতে হবে, জ্বলে যেতে হবে, তাই দূরে থাকাই ভালো। সেই জন্য রবির কাছে রবি যেভাবে অবস্থিত থাকবে সেই ভাবটাকে দগ্ধ করবে, যে ভাবে দৃষ্টি দেবে সেই ভাবের ফলকে প্রকাশিত করবে। অন্যদিকে শনি যেখানে অবস্থিত থাকে সেই ভাবটাকে মজবুত করবে, সেই ভাবের ফল কিন্তু যথেষ্ট পরিমাণে শক্তিশালী হবে। কিন্তু যে ভাবে দৃষ্টি দেবে সেই ভাবের ফল প্রাপ্তিতে যথেষ্ট পরিমাণে দেরি হবে। সুতরাং একদিকে রবি যেভাবে অবস্থিত থাকছে সেই ভাবকে দগ্ধ করছে, যেভাবে দৃষ্টি দিচ্ছে সেই ভাবের ফল প্রসারিত করছে, সেই ভাবের ফল বৃদ্ধি করছে।
অন্যদিকে শনি যেভাবে অবস্থিত থাকছে সেই ভাবের ফলকে বৃদ্ধি করছে, শক্তিশালী করছে, মজবুত করছে, কিন্তু যে ভাবে দৃষ্টি দিচ্ছে সেই ভাবের ফলকে হানি করছে, অর্থাৎ সেই ভাবের ফল অর্জনের ক্ষেত্রে যথেষ্ট দেরি করাচ্ছে। সুতরাং রবি শনি এই যে একত্রভাবে অবস্থিত থাকছে, এই একজন ফল দেবে, একজন ফলকে দগ্ধ করবে, এই যে দুজনের মধ্যে ফল দেওয়া এবং ফল না দেওয়ার ক্ষেত্রে একটা ব্যালেন্স অবস্থায় কিন্তু থাকবে। সুতরাং শনি রবির যে কম্বিনেশন, একটা কোনো রাশি জন্ম রাশিচক্রে কোনো রাশিতে যদি একসাথে অবস্থিত হয় কিংবা একে অপরকে দৃষ্টি দেয়, তাদের মধ্যে ফলদানের ক্ষেত্রে কিন্তু একটা ব্যালেন্সিং মেনটেন হবে। তবে রবি শনি পিতা পুত্র হওয়ার কারণে রবি যদি রবি শনির এই যে কম্বিনেশন সেটা যদি সিংহ রাশিতে হয়, অর্থাৎ কালপুরুষের পঞ্চম ভাব হচ্ছে সিংহ রাশি, রবির স্বক্ষেত্র, এবং এই সিংহ রাশিতে যদি এই যোগ হয় সেক্ষেত্রে কিন্তু শনির ফলদানের ক্ষেত্রে অনেক বাধা তৈরি হবে, কারণ শনির এই ভাবটা সবচেয়ে অশুভ জায়গা। সুতরাং সেক্ষেত্রে এই জায়গায় যদি এই কম্বিনেশন তৈরি হয় সেক্ষেত্রে পিতা পুত্রের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে। পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব তৈরি না হলেও, এই জাতক জাতিকা নিজের পিতার সাথে দ্বন্দ্ব না হলেও, মতভেদ মতবিরোধ না হলেও নিজের সন্তানের সাথে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হবে, মতভেদ মনোমালিন্য একটা দূরত্ব তৈরি হবে। সুতরাং যে জাতক কিংবা জাতিকার জন্মকুণ্ডলিতে এই যোগ তৈরি হবে তার পিতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে। যদি পিতার সাথে সম্পর্ক অবনতি নাও হয় তাহলে কিন্তু নিজের সন্তানের সাথে সম্পর্কের অবনতি হবে। এই যোগ যদি মকর রাশিতে হয়, মকর রাশি হচ্ছে কালপুরুষের দশম ভাব, এই দশম ভাবে অর্থাৎ মকর রাশিতে যদি এই যোগ হয় শনির স্বক্ষেত্রে এবং সেখানে যদি রবিও অবস্থিত থাকে, সেক্ষেত্রে দেখা যাবে কেরিয়ারের আপ ডাউন থাকবে, কেরিয়ার নিয়ে একটা সমস্যা তৈরি হবে। মকর রাশি ছাড়াও জন্মকুণ্ডলীর যে কোনো দশম ভাবে যদি শনি রবির এই কম্বিনেশন তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা আপ ডাউন থাকবে। সেখানে শনি শনি বলবান হয়ে ফল প্রদান করলেও রবি অবস্থিত থেকে সেই ভাবটাকে দগ্ধ করবে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা আপ ডাউন দেখা দেবে। জন্মকুণ্ডলিতে যে সমস্ত জাতক জাতিকার এই রবি শনি একত্রে অবস্থিত থাকবে সেই সমস্ত জাতক কিংবা জাতিকা যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হবে, নিজের কাজ দায়িত্ব সহকারে বিশ্বাসযোগ্যতার মাধ্যম দিয়ে পালন করে, নিয়ম শৃঙ্খলা মেনে চলা এদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য, সময় অনুবর্তিতা অর্থাৎ সময় মেনে চলা, নিজের কাজের প্রতি যথেষ্ট ফোকাস হওয়া, নিষ্ঠা সহকারে কোনো কাজ সম্পূর্ণ করা, এদের যদি কোনো দায়িত্ব দেওয়া হয় সেই দায়িত্ব কিন্তু নিষ্ঠা সহকারে পালন করে থাকে। এই সমস্ত চারিত্রিক গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য এই সমস্ত জাতক জাতিকার মধ্যে দেখা দেবে যাদের জন্মকুণ্ডলিতে রবি এবং শনি একত্রে অবস্থিত কিংবা একে অপরকে দৃষ্টি দিচ্ছে।
তাছাড়াও এদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কোনো রকম ধোঁকাবাজি, কোনো রকম বিশ্বাসঘাতকতা কিংবা কোনো রকম ছলনা দেখা যায় না। সুতরাং যে সমস্ত জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে শনি রবি একসাথে অবস্থিত রয়েছে কিংবা শনি রবি একে অপরকে দৃষ্টি দিচ্ছে, তাদের মধ্যে এই চারিত্রিক বিশেষ গুণগুলো লক্ষ্য করা যাবে। তবে শনি রবির অবস্থানে শনি যেহেতু একটা সীমাবদ্ধ জায়গার মধ্যে রাখতে চাইবে জাতক জাতিকাকে, রবি কিন্তু প্রসারিত করবে, অর্থাৎ প্রকাশিত করবে জাতক জাতিকাকে। সেক্ষেত্রে এই যোগের ক্ষেত্রে প্রসিদ্ধির ক্ষেত্রে একটা বাধা নিয়ে আসবে, অর্থাৎ নাম যশ প্রভাবের ক্ষেত্রে কিন্তু একটা বাধা নিয়ে আসবে। তাই রবি শনি একত্রে অবস্থিত কিংবা একে অপরকে যদি দৃষ্টি দেয়, প্রসিদ্ধিতে অর্থাৎ নাম যশ প্রভাবের ক্ষেত্রে কিন্তু একটা বাধা নিয়ে আসবে। তাই রবি যদি বলবান, তবে রবি যদি বলবান হয় জন্মকুণ্ডলিতে, সেক্ষেত্রে কিন্তু শনি দুর্বল হলে এই প্রভাব আসবে না, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু নাম যশ প্রভাব প্রসিদ্ধি কিন্তু অর্জন হবে। কিন্তু রবি যদি দুর্বল হয় এবং শনি যদি রবির তুলনায় বলবান হয়, সেক্ষেত্রে কিন্তু এই সফলতা আসবে না, অর্থাৎ যা জাতক জাতিকার প্রাপ্য যথেষ্ট পরিশ্রমের মাধ্যম দিয়ে যথেষ্ট পরিশ্রম করা হোক না কেন, তাতে কিন্তু নাম যশ প্রভাবের ক্ষেত্রে একটা বাধা নিয়ে আসবে, নেম ফেমের ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি করবে। সুতরাং পিতার সাথে সম্পর্ক কিংবা সন্তানের সাথে সম্পর্ক, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এবং তার সাথে সাথে নাম যশের ক্ষেত্রে কোনো কিছুতেই স্যাটিসফ্যাকশান আসে না এই কম্বিনেশনের পরিপ্রেক্ষিতে। শনি রবি একত্রে অবস্থানে জাতক জাতিকার বিশেষত পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স পর্যন্ত নানা রকম সমস্যা দেখা দেবে, নানা রকম প্রতিকূলতা, নানা রকম সংঘর্ষের মধ্যে দিয়ে তার জীবন অতিবাহিত করতে হবে। অর্থাৎ পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স পর্যন্ত এই সমস্যার মধ্যে দিয়ে জাতক জাতিকাকে চলতে হবে। একটা সময় পর থেকে নিজের পরিশ্রম, নিজের বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগিয়ে যদি নিজের প্রচেষ্টার মাধ্যম মাধ্যম দিয়ে থাকা হয়, লেগে থাকা হয়, তাহলে কিন্তু এই পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সের পর থেকে ধীরে ধীরে তার অবস্থা শুভ পরিবর্তন হবে, আয় উপার্জন বৃদ্ধি পাবে। যদি এই সমস্ত জাতক জাতিকার পৈতৃক কোনো রকম ব্যবসা থেকে থাকে, সেই ব্যবসার মধ্যে যদি নিজেকে নিয়োজিত করে, একটা সময় পর পর কিন্তু সেই ব্যবসার মাধ্যম দিয়ে নিজেকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারবে, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন করতে পারবে। পিতার মৃত্যুর পর এই সমস্ত জাতক জাতিকা ব্যবসা ক্ষেত্রকে যেমন নিজের দায়িত্বের মধ্যে নিয়ে আসবে, ব্যবসার সমস্ত দায়িত্ব যেমন নিজের ওপর নেবে, তেমনই পরিবারের সকলের সমস্ত দায়িত্ব কিন্তু নিজের ওপর নিয়ে থাকে। এমনকি এই সমস্ত জাতক জাতিকার মধ্যে পিতার মৃত্যুর পর যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি এটা লক্ষ্য করা গেছে। সুতরাং পিতার মৃত্যুর পর এই সমস্ত জাতক জাতিকার জীবনে কিন্তু একটা সফলতার দিকে বিশেষভাবে এগিয়ে যাবে। তবে পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সের পর থেকে তার জীবনে একটা সফলতার দিক বিশেষভাবে পরিলক্ষিত হবে। পঁয়ত্রিশ ছত্রিশ বছর পর্যন্ত নানা রকম প্রতিকূলতা, নানা রকম সংঘর্ষের মধ্যে দিয়ে কিন্তু এই সমস্ত জাতক জাতিকাকে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে এই যোগ রয়েছে, অর্থাৎ রবি শনি একত্রে অবস্থিত রয়েছে, তাদের পিতা কিন্তু যথেষ্ট পরিশ্রমী হবে। তাদের পিতার যদি কোনো বিষয় সম্পত্তি না থাকে, অর্থনৈতিক সচ্ছলতা নাও থাকে, নিজের পরিশ্রম, নিজের বুদ্ধির মাধ্যম দিয়ে কিন্তু যথেষ্ট অর্থ উপার্জন যেমন করবে, তেমনি বিশেষ সম্পত্তিও করে থাকবে। এই সমস্ত জাতক জাতিকা যাদের জন্মকুণ্ডলিতে রবি শনি একত্রে অবস্থিত রয়েছে, তারা যদি কোনো রকম রাজনীতির সাথে যুক্ত হয়, রাজনীতির মাধ্যম দিয়েও কিন্তু জীবনে সফলতা অর্জন করবে। এরা পরোপকারী হয়, এরা সমাজসেবক হয় এবং সাহায্য করার মানসিকতাও থাকে, অপরকে সাহায্য করার মানসিকতাও কিন্তু এদের মধ্যে দেখা যায়। রবি শনি যেভাবে অবস্থিত থাকবে সেই ভাবকে কিন্তু বলবান করবে। পঞ্চম ভাবে যদি অবস্থিত থাকে, সন্তানের জন্য এই সমস্ত জাতক জাতিকা যথেষ্ট পরিমাণে অনেক কিছু করার মানসিকতা এদের মধ্যে থাকবে। যদি দশম ভাবে অবস্থিত হয়, দশম ভাবে অবস্থিত থাকলে কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হবে এবং নিজেকে নিয়োজিত রাখবে। যদি সিংহ রাশিতে এই যোগ হয়, সেক্ষেত্রে বেশিরভাগ জাতক জাতিকাদের নিজের চেষ্টা, নিজের পরিশ্রমের মাধ্যম দিয়ে সরকারি ক্ষেত্রে যদি কোনো রকম যুক্ত থাকে, সরকারি কর্মের সাথে যদি কোনো রকম যুক্ত থাকে কিংবা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যদি যুক্ত থাকে, নিজ প্রচেষ্টার মাধ্যম দিয়ে, নিজ বুদ্ধির মাধ্যম দিয়ে উচ্চ পদে অধিষ্ঠিত কিন্তু হবে। যাদের তুলা রাশিতে এই অবস্থান থাকবে, বিনোদন জগতের সাথে যুক্ত হয়ে তারা জীবনে সফলতা অর্জন করবে। যাদের মিথুন কিংবা কন্যা রাশিতে এই যোগ হবে, তারা কিন্তু মিডিয়া জগতের সাথে যুক্ত হয়ে তাদের জীবনে একটা সফলতা নিয়ে আসবে। তবে সফলতার ক্ষেত্রে রবি যাতে দুর্বল না হয় এবং শনি যাতে রবির তুলনায় শক্তিশালী না হয়, তুলা রাশিতে যদি এই যোগ হয়, সেক্ষেত্রে বহু পরিশ্রমের মাধ্যম দিয়ে সফলতা অর্জন করলেও নাম যশের ক্ষেত্রে কিন্তু একটা বাধা নিয়ে আসবে। শনি পরিশ্রমের মাধ্যম দিয়ে সফলতা দিলেও নাম যশের ক্ষেত্রে কিন্তু রবির প্রয়োজন পড়বে। সুতরাং নাম যশ প্রসিদ্ধিতে তুলা রাশির ক্ষেত্রে যদি এই যোগ হয়, তাতে কিন্তু একটা বাধা নিয়ে আসবে। তবে ডিগ্রিগত পার্থক্য যদি বেশি না হয়, সেক্ষেত্রে কিন্তু একটা সফলতা আসবে। এই যোগের ফল জেনারেলি, রবি শনির এই যে যোগ, এই যোগের ফল জেনারেলি কিন্তু খারাপ হয় না, কোনো না কোনোভাবে জাতক জাতিকাকে কিন্তু একটা সফলতার দিকে এগিয়ে নিয়ে যায়। যাদের কুণ্ডলিতে এই যোগ আছে, জীবনের প্রথম ভাগ নানা রকম সমস্যা, নানা কষ্ট, নানা বাধার মধ্য দিয়ে, নানা সংঘর্ষের মধ্যে দিয়ে চললেও একটা সময়ের পর থেকে, অর্থাৎ পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সের পর থেকে তার জীবনে ধীরে ধীরে সফলতার দিকটা কিন্তু এগিয়ে আসবে।
এবং এই সময়ের পর থেকে আয় উপার্জন যেমন বৃদ্ধি পাবে, তেমনই নাম যশ প্রসিদ্ধির ক্ষেত্রেও কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব হবে। অনেক সময় নিজের পিতার থেকেও এই সমস্ত জাতক জাতিকা যথেষ্ট পরিমাণে আয় উপার্জন যেমন করে, তেমন প্রসিদ্ধিও লাভ করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত জাতক জাতিকা যাদের জন্মকুণ্ডলিতে রবি শনির অবস্থান কিংবা রবি শনি একে অপরকে দৃষ্টি দিচ্ছে, তাদের সরকারি কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা থাকে। জীবনে সফলতা পেতে বহু পরিশ্রম, বহু সময় লেগে গেলেও বিশেষত রবি শনির এই যে যোগ, এই যোগ কখনোই জাতক জাতিকাকে নিরাশ করে না। সুতরাং রবি শনি একত্রে অবস্থিত কিংবা একে অপরকে দৃষ্টি দিলেও বহু পরিশ্রমের মাধ্যম দিয়ে অনেকটা সময় অতিবাহিত করতে হলেও পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সের পর থেকে জীবনের সফলতা অর্জন হয় এবং সেদিকে সেই সময়ের পর থেকে জীবনে কিন্তু সার্থকতা আসে, নাম যশ প্রভাব প্রতিপত্তি অর্থ অর্জন হয়। সুতরাং রবি শনি যোগে কখনোই কিন্তু ভয় ভীতিতে না থেকে নিজের বুদ্ধিকে সঠিকভাবে পরিচালনা করলে, যথেষ্ট পরিশ্রমের মাধ্যম দিয়ে নিজেকে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায় সফলতার দিকে, তাহলে কিন্তু একটা সময় রবি শনির এই যে যোগ, এতে কিন্তু সফলতা অবশ্যই অর্জন হবে। তবে জন্মকুণ্ডলিতে রবি যদি শনির তুলনায় দুর্বল হয়, সেক্ষেত্রে প্রতিদিন জাতক জাতিকার সূর্য মন্ত্র পাঠ করা যেমন বাঞ্ছনীয় হবে, তেমনই শনি যদি দুর্বল হয় সেক্ষেত্রে হনুমান চালিসা পাঠ করা একান্ত প্রয়োজন হবে। সুতরাং রবি শনির এই যে কম্বিনেশান, এই কম্বিনেশানে কোন কোন দিকে সতর্কতা, কোন কোন দিকে সফলতা, এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।